Welcome back to my channel Soma's ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন একটি ব্লগ শুরু করছি। দেখো এটা আমার যা, আমি এখন বাড়িতে এসেছি, আমরা খুব মজা করছি, ভালো ভালো খাওয়া দাওয়া করছি। টাটা, পরে আসবো।
টাটা।
দেখো বন্ধুরা, তাল চাঁচা হচ্ছে, একটু পরে তালের পকোড়া হবে, আমরা সবাই মিলে খাবো। দেখো বন্ধুরা, আমাদের তালের বড়া হচ্ছে, কিছু হয়ে গেছে, এখানে হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার রান্না বসে গেছে। এই যে ভাত, ভাত আবার ফুটবো ফুটবো হচ্ছে। আর এখানে মাছ ভাজা বসিয়েছি, সবজি এখনো কাটা হয়নি, কাটাবো। আমার বাড়িটা একটু দেখিয়ে দাও তো ঘুরিয়ে। এটা আমার নতুন বাড়ি। দেখো বন্ধুরা, এটা আমার বেডরুম, কিছুই সাজানো নেই, সবে নতুন ঘর হয়েছে। টাটা। হ্যালো বন্ধুরা, দেখো আমরা খেতে বসে গেছি। এই যে ভাত এখানে, আর এখানে ছোট মাছের ঝাল একটা বানিয়েছি, এই যে মাছ ভাজা, আর এই যে বটবটি দিয়ে রুই মাছের ঝোল। ঠিক আছে, আমরা খেয়ে নিই, আবার পরে দেখা করছি। বন্ধুরা দেখো মাংসটা কষানো হচ্ছে, আজকে বিরিয়ানি হচ্ছে তো ওই জন্য মাংসটা আগে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর বিরিয়ানির মধ্যে মেশাবো। দেখো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছিলো, তারপরে এই লেয়ার দিয়ে হাঁড়ির মধ্যে একদম গুছিয়ে নিয়েছি। এবার শুধু দমে দেওয়ার ব্যাপার আছে, দমে দিলে আমাদের বিরিয়ানি একদম রেডি। দেখো বন্ধুরা, এখন আমি খেতে বসে গেছি, বিরিয়ানি আর একটু মাংস কষা নিয়েছি, খুব টেস্টি হয়েছে, দারুণ হয়েছে একদম। বন্ধুরা, বিরিয়ানি খাওয়ার পরে ব্লগটা শেষ করতে পারিনি, ভুলেই গেছিলাম, তাই এখন ব্লগটা সকালে শেষ করে দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি ব্লগের সঙ্গে আবার তোমাদের সঙ্গে আমি দেখা করবো।